নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে বানাবো দারুণ একটা ডেজার্ট রেসিপি। আর এই ডেজার্ট রেসিপি তৈরি করতে কোনো রকম মাওয়া, কনডেন্স মিল্ক, ক্ষীর বা কোনো রকম চিনি শিরা কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর প্রচণ্ড গরমে এইরকম একটা ডেজার্ট থাকলে বাড়ির ছোটো থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। মাত্র ঘরে থাকা চারটি উপকরণে বানিয়ে নেব আজকের এই দারুণ স্বাদের ডেজার্টটি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই লাগছে আমাদের সাবুদানা। তা অবশ্যই এখানে একটু মোটা সাবুদানাটা আমাদের দরকার এই ডেজার্টটা তৈরি করার জন্য। আমি এখানে একশো গ্রাম মতন বড় সাবুদানা যেটা হয় সেটা নিয়ে নিয়েছি। আর খুবই অল্প সময়ে চটজলদি এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। আর রেসিপি দেখে ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তা প্রথমে আমি সাবুদানাটাকে জল দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। খুব বেশি প্রেশার দিয়ে ধোয়া যাবে না, হালকা করে একটু ধুয়ে নিতে হবে। তারপর আমি যেই বাটি মেপে সাবুদানা নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে আমি এখানে এক বাটি জল নিয়েছি। জল নিয়ে ভিজিয়ে রেখে দেব তিরিশ থেকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য। যদি তিরিশ মিনিট তোমরা ভিজিয়ে নিতে চাও তাহলে উষ্ণ গরম জল দেবে, আর যদি হাতে বেশি সময় থাকে তাহলে ঠান্ডা জলে কিন্তু তোমরা সাবুদানাটাকে এইভাবে ভিজিয়ে রাখতে পারো এক ঘন্টার জন্য। তাতেই দেখবে সাবুদানাটা কত সুন্দর ফুলে গেছে আর কত সফট আর নরম হয়ে গেছে। যেই রকম মাপ করে আমি জল দিয়েছি ঠিক সেইভাবে দেবে, তার থেকে খুব বেশি দেবে না, তাহলে সাবুদানা একদম গলে যাবে। তা দেখো এখানে সাবুদানাগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর কতটা সফট নরম। এখানে সাবুদানাটা একদম রেডি আছে। তা এখানে আমাদের প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য একটু কড়াইতে জল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব এখানে আমি এক লিটার দুধ। তোমরা চাইলে এখানে যে কোনো গরুর দুধ কিংবা প্যাকেট দুধ কিংবা তোমরা পাউডার দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারো। তবে বন্ধুরা এখানে আমি একশো গ্রাম সাবুদানা নিয়েছি, তার জন্য এক লিটার দুধ নিয়েছি। তোমরা যদি পঞ্চাশ গ্রাম সাবুদানা দিয়ে এই ডেজার্টটা বানাতে চাও তাহলে পাঁচশো গ্রাম দুধ অবশ্যই লাগবে। এই হিসাবটা তোমরা একটু মনে রাখবে। তা প্রথমে ভালো করে আমি দুধটাকে কিন্তু এখানে জাল করে নেব। প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে আমাদের ঘন করে নিতে হবে, আর সাইডে যে মালাইগুলো জমবে সেটাকেও দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা দেখবে যখন খুব ভালো করে জাল করে নেওয়া হয়েছে তখন এখানে দিয়ে দিলাম আমি চিনি। বন্ধুরা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু এখানে চিনি দিয়ে দেবে। তা আমি এখানে আমার নিজের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করেছি। তারপরে দুধটা বেশ একটু জাল হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি এখানে ভিজিয়ে রাখা সেই সাবুদানাগুলো। সাবুদানাটা দিয়ে খুব ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দুধের সাথে সাবুদানাটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার বাড়ির পাশের মাঠে খেলা চলছে, মাঝে মধ্যে মাইকের আওয়াজ তোমরা শুনতে পাবে, একটু মানিয়ে নিও। তা দেখো এখানে সাবুদানাটা কত সুন্দর দুধে ফোটার পর চকচকে হয়ে গেছে আর কতটা বড় বড় হয়ে ফুলে গেছে সাবুদানাগুলো। আর এইরকম সাবুদানাগুলো খেতে বন্ধুরা দারুণ লাগবে। আর দেখো এই দুধটা জাল দিতে দিতে সাইডে কিন্তু বেশ আবারও কিন্তু মালাই জমছে। সেই মালাইগুলোকেও কিন্তু আমি দেখো ভালো করে খুন্তি দিয়ে আবার নেড়ে চেড়ে দুধের সাথেই মিশিয়ে নিচ্ছি। আর সাবুদানা দিয়ে খুব বেশি জাল করতে হবে না, যখনই দেবে দুধটা একটু ঘন এরকম হয়ে গেছে তখনই বুঝে নিতে হবে আমাদের এটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আর গাঢ় করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পর অনেকটাই কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তাই এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আর তার এই দিকে আমি দেখো এখানে নিয়ে নিচ্ছি একটা ছোট মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি আগে থেকে একটা বড় সাইজের আম ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, সেই আমটাকে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তা দেখো এখানে কিন্তু আমের পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখেছো তোমরা কত সুন্দর একদম ক্রিমি আমের পেস্ট তৈরি হয়ে গেছে। আর কিছুটা আম আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তা দেখো এবার আমি এদিকে যে আমি সাবুদানাটা ঠান্ডা করতে রেখেছিলাম সেটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আমি। এবার এই বাটির মধ্যে সাবুদানাটা দেখো এটা ঢেলে নিচ্ছি, দুধ আর সাবুদানাটা। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এর থেকে বেশি গাঢ় কিন্তু আমি করিনি। এর থেকে বেশি গাঢ় হয়ে গেলে ডেজার্টটা আবার একদমই কিন্তু ঘন, বেশি ঘন হয়ে যাবে। তাই এরকম একটুখানি টেক্সচার থাকলেই ভালো হবে। তা দেখো এখানে এটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, আগে থেকে যে আমি এখানে দেখো আমের মিক্সার দেখো করে রেখেছিলাম সেটা কিন্তু এই দুধের সাথে মিশিয়ে নেব। তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো দুধ আর সাবুদানাটা কত সুন্দর একদম পারফেক্ট হয়েছে। দেখো সাবুদানাটা একদম চকচকে করছে পুরো কাচের মতন। এবার আমি এখানে যেই আমের পেস্ট তৈরি করে রেখেছি সেই আমের পেস্ট এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু গরম দুধের মধ্যে কোনো সময় দেবে না, তাহলে কিন্তু আমের যে নিজস্ব একটা টেস্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু মিশিয়ে নেবে। যদি তাড়াতাড়ি চটজলদি চাও তাহলে তোমরা ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারো, কিংবা তোমরা পাখার হাওয়াতেও কিন্তু এটা কিছুক্ষণের জন্য সময় নিয়ে ঠান্ডা করে নেবে, যার যেভাবে সুবিধা হয়। তা ঠান্ডা অবস্থায় দিলেই খুব ভালো হয়। খুব ভালো করে এবার দেখো আমের পেস্ট আর দুধ সাবুদানা একসাথে ভালো করে আমি নেড়ে চেড়ে কিন্তু বন্ধুরা মিশিয়ে নিচ্ছি।
আর আস্তে আস্তে দেখবে কত সুন্দর একটা কালার চলে আসলো। বন্ধুরা, দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। আর এই গরমে আমরা সবাই কিন্তু চাই একটু ডেজার্ট খেতে। এটাকে কিন্তু তোমরা ফ্রিজে কিন্তু স্টোর করেও রাখতে পারবে, আর যখনই হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি চলে আসবে তাদেরকেও কিন্তু আপ্যায়ন করতে পারবে, আর তারাও কিন্তু এই ডেজার্টটা খেয়ে তোমার প্রশংসা করতে বাধ্য হবে। আর বাড়ি ছোট থেকে বড় যখনই কেউ গরমে মানে খুব গরম লাগবে, তাদেরকে যদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়ানো যায় তারাও কিন্তু খুব খুশি হবে। দেখো আমি এখানে তো ভালো করে আমের পেস্ট মিশিয়ে নিয়েছি। তারপর ওপর থেকে আবার যে আমি আগে থেকে টুকরো করে রেখেছিলাম আমগুলো, সেইগুলোকেও কিন্তু বন্ধুরা আবার মিশিয়ে নিচ্ছি। দেখো এইভাবে যখন খাওয়ার সময় আমের টুকরোগুলো মুখে পড়বে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। তাই ছোট ছোট করে আমের টুকরোগুলো কিন্তু এইভাবে আমি দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে আমি ভালো করে একটু মিশাবো। তার আগে হাতের কাছে আমার দুটো মতন আমন্ড বাদাম ছিল, মানে পেস্তা বাদাম, সরি আমন্ড না পেস্তা বাদাম ছিল, সেটাকে একটুখানি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর দেখতে কিন্তু সুন্দর লাগবে। চাইলে তোমরা যে কোনো ধরনের ধরনের ড্রাই ফ্রুট এখানে কিন্তু তোমরা মিশিয়ে নিতে পারো। দেখো এটা টেক্সচারটা কতটা দারুণ লাগছে দেখতে, একদম পুরো মনেই হবে না এটা বাড়িতে তৈরি, মনে হবে কোনো বড় বড় হোটেল রেস্টুরেন্টের কোনো ডেজার্ট তোমরা বাড়িতে বসেই খাচ্ছ। তা দেখো এখানে আমি বাটি নিয়ে নিয়েছি ছোট ছোট দুটো, বাটিগুলোর মধ্যে আমি ডেজার্টটা সার্ভ করছি। আর দেখতেই দেখো কতটা লোভনীয় হয়েছে। এইরকম একটা লোভনীয় ডেজার্ট যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে বড় বড় হোটেল রেস্টুরেন্টের থেকে কোনো রকম ডেজার্ট কিনে আনার দরকারই পড়বে না। আর এইরকম আমের যদি একটা পায়েসও বলতে পারো তোমরা, কিংবা ডেজার্টও বলতে পারো। তাই অবশ্যই পাকা আম ফুরিয়ে যাবার আগে এইরকম যদি একটা ডেজার্ট বাড়িতে বানিয়ে না খাওয়া হয় তাহলে কিন্তু ভীষণই আফসোস থেকে যাবে। তাই অবশ্যই পাকা আম ফুরিয়ে যাবার আগে এরকম একটা ডেজার্ট বাড়িতে বানিয়ে নাও, আর ফ্রিজে রেখে দিলে যখনই মন চাইবে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তোমরা একদম মন পছন্দ খুব মজা করে খেতে পারবে। আর ডেজার্টটা খেতে কিন্তু বন্ধুরা শুধু বড়রা না ছোটরাও ভীষণ খুশি হবে। আর সাবুদানা কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেকটাই উপকারী। আর তাহলে এরকম সাবুদানার আম দিয়ে খুব সহজেই বাড়িতে চটজলদি এই আমের ডেজার্ট রেসিপি বা আমের পায়েস যেটাই তোমরা বলো সেটাই কিন্তু বানিয়ে নিতে পারবে।
দেখো, খুব বেশি কিন্তু উপকরণেরও প্রয়োজন হয় না এই ডেজার্টটা তৈরি করার জন্য। তাই আজকে এই সহজ সাধারণ ডেজার্ট রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। রেসিপিটা আরও অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে যদি আমার চ্যানেলে আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটাকে অল করে রাখবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে আর তুমি আমার সমস্ত রেসিপিগুলো দেখে নিতে পারবে।